সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি করব রসুনের আচার। তো এই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন রসুনের আচারটা তৈরি করছি। তো রসুনের আচারটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে, আর রসুনের আচার খেতে কিন্তু ভীষণ মজা হয়। ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি এক টেবিল চামচ, আর হাফ চামচ করে নিয়েছি আস্ত জিরা, আস্ত মৌরি এবং আস্ত ধনিয়া। তো এখন এ পর্যায়ে একটু নেড়েচেড়ে এখানে নিয়ে নিলাম গোটা গরম মশলা। এখানে শুধু দুইটা দার দুইটা এলাচি এবং দারচিনি নিয়েছি কয়েক টুকরো। তো এখন এগুলোকে ভেজে নেব। তো লো হিটে ভাজতে থাকবো। এগুলো ভাজা হয়ে গেলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। তো আরও একটি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম না হওয়া অবস্থায় এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে নেড়েচেড়ে আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে দশ থেকে পনেরোটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব, তা না হলে রসুন এখানে দিলে এখানে কিন্তু বেশি ফেনা উঠে তেলগুলো পড়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ফেনা ওঠা বন্ধ হবে তখন এ পর্যায়ে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম এবং আরও হাফ কাপ সরিষার তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সরিষার তেল ছাড়াও এই আচারটা তৈরি করতে পারবেন। তো এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ এবং বিট লবণ। এখানে স্বাদ অনুযায়ী গুঁড়ামরিচ দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে রান্না করতে থাকবো। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে রান্না করতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এ পর্যায়ে এখানেই আমি দুইটা আম কেটে রেখেছি, আমগুলো টুকরা করে দিয়ে দিলাম। আমগুলো কিছুটা পাকা ছিল, তো কিন্তু আমগুলো কিন্তু আমি টক আম নিয়েছি, এখানে টক আম নিতে হবে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম গুড়। তো আমি এখানে আচারটা গুড় দিয়ে আজকে তৈরি করব। গুড়ের আচারই আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এখন নেড়েচেড়ে রান্না করে নিব। তো যেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি আচারের জন্য, সেই মশলাটা এখন পুরোটাই অ্যাড করে দিলাম। তো এই আচারটা তৈরি করার সময় এমন সুন্দর একটি স্মেল বের হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল আচারের স্মেলটা, পুরো ঘর কিন্তু ছড়িয়ে পড়েছিল। অবশ্যই আপনারা বাসায় এই আচারটা ট্রাই করবেন এভাবে, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো আচারটাকে অনবরত নাড়তে চাড়তে হবে, তা না হলে কিন্তু আচারটা নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে তেঁতুলের কাতও দিতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আমি আস্ত তেঁতুলই দিয়েছি, আপনারা চাইলে কাতও দিতে পারবেন।
তো অনেকেই শুধু তেঁতুল দিয়ে রসুনের আচারটা তৈরি করেন, তবে আমি আম এবং তেঁতুল দুটো দিয়েই তৈরি করি। যেহেতু এখন আমের সিজন, তো এই জন্য এভাবে তৈরি করলে আমার কাছে বেস্ট মনে হয় আচারটা খেতে। এ পর্যায়ে আচারটা দীর্ঘদিন ভালো থাকার জন্য ভিনেগার অ্যাড করে দিলাম। তো ভিনেগারটা দিলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমার আচারটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে। তো আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো পরবর্তী অন্য যে কোনো রেসিপিতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।